এক নম্বর, ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? সমুদ্রগুপ্ত। নাম্বার দুই, জিন্দাপীর কার উপাধি ছিল? ঔরঙ্গজেব। ঔরঙ্গজেব। মনসবদারি প্রথা কে প্রচলন করেন? আকবর। দিন ই ইলাহি প্রথম কে গ্রহণ করেন? বীরবল। বীরবল। খুরম কোন সম্রাটের আসল নাম? শাহজাহান। শাহজাহান। সিন্ধু সভ্যতার উল্লেখযোগ্য বন্দর কোনটি? লোথাল। কুনিক কার উপাধি ছিল? অজাতশত্রু। অজাতশত্রু। নেতাজি কোন সালে ভারত ত্যাগ করেন? উনিশশো একচল্লিশ। গৌতম বুদ্ধের প্রকৃত নাম কি ছিল? সিদ্ধার্থ। অজাতশত্রু কোন মহাজনপদের অধিপতি ছিলেন? মগধ। শিলাদিত্য কার উপাধি ছিল? হর্ষবর্ধন। আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেন? রাজা রামমোহন রায়। শশাঙ্কের রাজধানী কোথায় ছিল? কর্ণ সুবর্ণ। কর্ণ সুবর্ণ। ফাহিয়েন কার আমলে ভারতে আসেন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত। আলীনগরের সন্ধি কাদের মধ্যে হয়? সিরাজউদ্দৌলা সিরাজউদ্দৌলা ও রবার্ট ক্লাইভ।
গদর পার্টি কে প্রতিষ্ঠা করেন? লালা হরদয়াল। নন্দ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? মহাপদ্ম নন্দ। নালন্দা বিশ্ববিদ্যালয় কার আমলে তৈরি হয়? প্রথম কুমার গুপ্ত। রামচরিত বইটি কে রচনা করেন? সন্ধ্যাকর নন্দী। সন্ধ্যাকর নন্দী। সেলিম কার আসল নাম ছিল? জাহাঙ্গীর। জাহাঙ্গীর। হিউয়েন সাং কার আমলে ভারতে আসেন? হর্ষবর্ধন। হর্ষবর্ধন। অমৃতসরের সন্ধি কাদের মধ্যে হয়? রঞ্জিত সিংহ রঞ্জিত সিংহ ও লর্ড মিন্টো, আঠারোশো নয়। ক্রিপস কখন ভারতে আসেন? উনিশশো বিয়াল্লিশ। কলকাতা মেডিকেল কলেজ কখন প্রতিষ্ঠিত হয়? আঠেরোশো পঁয়ত্রিশ। কলকাতা বিশ্ববিদ্যালয় কখন প্রতিষ্ঠা হয়? আঠারোশো সাতান্ন। ইন্ডিয়ান রিপাবলিক আর্মি কে প্রতিষ্ঠা করেন? সূর্য সেন। ফরওয়ার্ড ব্লক কে প্রতিষ্ঠা করেন? সুভাষ চন্দ্র বসু। পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? গোপাল। বিক্রমশিলা মহাবিহার বিশ্ববিদ্যালয় কার আমলে তৈরি হয়? ধর্মপাল। ধর্মপাল। রাজ তরঙ্গিনী কে রচনা করেন? কলহন।
কাকে সীমান্ত গান্ধী বলা হয়? খান আব্দুল গফফর খান। ইউরো কথাটি কিসের সাথে যুক্ত? অর্থনীতি। অর্থনীতি। খালসা কথাটির অর্থ কি? পবিত্র। গুপ্তযুগে সরকারি ভাষা কি ছিল? সংস্কৃত। সংস্কৃত। কৌলিন্য প্রথা কে প্রচলন করেন? বল্লাল সেন। জামা মসজিদ কে তৈরি করেন? শাহজাহান। শাহজাহান। তালিকোটার যুদ্ধ কখন হয়? পনেরোশো পঁয়ষট্টি। গীত গোবিন্দ কে রচনা করেন? জয়দেব। জয়দেব। সতীদাহ প্রথা কবে নিষিদ্ধ হয়? আঠারোশো উনতিরিশ। কোন সালে বঙ্গভঙ্গ রোধ হয়? উনিশশো এগারো। চল্লিশ। কাকে রেনেসাঁসের জনক বলা হয়? রাজা রামমোহন রায়কে। রায়। সিন্ধু সিন্ধু সভ্যতার উল্লেখযোগ্য বন্দর কোনটি? লোথাল। লোথাল। পাল বংশ মূলত কোন রাজ্যে রাজত্ব করত? বিহার। ভারতের প্রথম মুদ্রণখানা কোথায় স্থাপিত হয়? গোয়া। ভারতের প্রথম মুদ্রণখানা কোথায় স্থাপিত হয়? গোয়া। বাংলায় প্রথম মুদ্রণখানা কোথায় স্থাপিত হয়? হুগলি। পুরাণের সংখ্যা কটি? আঠেরোটি। আঠেরোটি। কাকে বিন্ধ্য অধিপতি বলা হয়? গৌতমী পুত্র সাতকর্ণী। কাকে পার্বত্য মুশিক বলা হয়? শিবাজি।
অলিন্দ যুদ্ধ কখন হয়? উনিশশো তিরিশ। সিন্ধু সভ্যতায় কোন ধাতুর ব্যবহার জানা ছিল না? লোহা। কাকে সিকান্দার ই সানি বলা হয়? আলাউদ্দিন খলজি। কাকে কার আমলে প্রথম ডাক ব্যবস্থা চালু হয়? শের শাহ। শের শাহ। শের শাহের প্রকৃত নাম কি? ফরিদ খাঁ। ফরিদ খাঁ। আকবরের অভিভাবকের নাম কি ছিল? বৈরাম খাঁ। বৈরাম খাঁ। কাকে গান্ধী বুড়ি বলা হয়? মাতঙ্গিনী হাজরা। ইকতা প্রথা কে চালু করেন? ইলতুৎমিশ। ইলতুৎমিশ। ওয়াহাবি শব্দের অর্থ কি? নবজাগরণ। পাল যুগে সরকারি ভাষা কি ছিল? সংস্কৃত। আকবরনামা বইটি কার লেখা? আবুল ফজল। আবুল ফজল। নন্দবংশের প্রতিষ্ঠাতা কে? মহাপদ্ম নন্দ।